Welcome to Stock Study. এই ভিডিওতে আগামীকালের important trading level Nifty bank nifty র ক্ষেত্রে অপশান ট্রেডিংয়ের ইম্পর্টেন্ট লেভেল ডিসকাস করব এবং এর সঙ্গে সঙ্গে দুটি IT stock, ছোট IT stock আগামী দিনে এখান থেকে দ্বিগুণ তিনগুণ হতে পারে, সেই দুটি IT stock নিয়ে ডিসকাস করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, সেক্ষেত্রে আগামী দিনে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, nifty র ক্ষেত্রে যদি দেখি, আমি উইকলি অ্যানালিসিস ভিডিওতে এখান থেকে পজিশনাল ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো nifty তে উপরের দিকে যখনই মুভমেন্ট হচ্ছে, উপরের দিকে মুভমেন্ট হলে এখান থেকে আমাদের রেজিস্ট্যান্স কোথায় আছে, এখান থেকে রেজিস্ট্যান্সের থেকে ইম্পর্টেন্ট এখানে সাপোর্ট কোথায় আছে সেটা দেখা, ঠিক আছে। এবার যেহেতু এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হচ্ছে, এখান থেকে যদি nifty র নিচের দিকে মুভমেন্ট হতে হয় অ্যাটলিস্ট একদিনের এখানে ক্লোজিং যেখানে হয়েছে লাস্ট দিনের যে ক্লোজিং তার নিচে একদিনের ক্লোজিং হতে দিন। যদি তার নিচে একদিন ক্লোজিং হয়, that means last দিন গত দিনের যে বুল ছিল মার্কেটে, যতদিন যারা মার্কেটে বায়ার ছিল, যাদের কন্ট্রোলে মার্কেট আছে এখনও পর্যন্ত, তারা কিন্তু মার্কেটে তখন কিছুটা উইক হয়ে যাবে। আর যদি তারা কিছুটা উইক হয় তখন আমরা মার্কেটে sell trade, that means put buy করে কাজ করতে পারি। যে লেভেলটা হচ্ছে এখান থেকে যদি আমরা দেখি nifty র ক্ষেত্রে এই যে low, that means twenty one thousand two fifty. তো ইন্টারে ট্রেড করতে গেলে এখান থেকে আমরা কীভাবে ট্রেড প্ল্যান করতে পারি আগামী দিনে সেটা নিয়ে এই ভিডিওতে আমি ডিসকাস করবো। ফাইভ মিনিটের চার্ট ওপেন করছি। দেখুন, ফাইভ মিনিটের চার্টে যদি এখান থেকে দেখি nifty তে, স্পেশালি nifty র ক্ষেত্রে যদি দেখি, nifty র লাস্ট দিনের দেখুন মোটামুটি এখান থেকে আড়াইটের পরের থেকে একটা মুভমেন্ট উপরের দিকে দেখেছি, তিনটের পরের থেকে যে মুভমেন্ট এসছে সেখানে nifty র দেড়শো পয়েন্টের মুভমেন্ট হয়, সাড়ে তিনশোর লেভেল ইম্পর্টেন্ট, that means একুশ হাজার তিনশো পঞ্চাশ, একুশ হাজার তিনশো পঞ্চাশ nifty যতক্ষণ হোল্ড করছে, যদি এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হয় nifty তে, এখানে যদি গ্যাপ ডাউন ওপেন হয়, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরেও যদি এই লেভেলের কাছে আসে, এখানে এসে যদি কিছুটা সময় কাটায়, টাইম স্পেন্ড করে যদি ফার্দার উপরের দিকে মুভমেন্ট হয়, দেন সেখানে কিন্তু বাইং অপরচুনিটি হবে, সেলিং নয়, বাইং অপরচুনিটি হবে, ঠিক আছে। যদি এই লেভেলকে nifty ব্রেক করে, এই লেভেলকে nifty ব্রেক করে, মানে that means twenty one thousand three fifty level Nifty break করে, এখানে কিছুটা সময় কাটাই বা সময় না কাটালেও যদি এই লেভেলের নিচে আসে, দেন মার্কেটে আমরা বলতে পারি nifty উইক হচ্ছে। এবং nifty উইক হলে এখান থেকে নিচের দিকে যে ব্যান্ড আপনি দেখতে পাচ্ছেন, দেখুন এখান থেকে যে রেঞ্জের মধ্যে মার্কেট ম্যাক্সিমাম সময় কাটিয়েছে, এখান থেকে এই লেভেল হচ্ছে nineteen thousand twenty one thousand three hundred থেকে থ্রি টোয়েন্টি লেভেল পর্যন্ত মার্কেটে দেখাতে পারে। যারা পুট বাই করতে চান, স্পেশালি পুট বাইংয়ের ক্ষেত্রে কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, জাস্ট অ্যানালিসিস আমি শেয়ার করছি। পুট বাইংয়ের কেসে কিন্তু এই লেভেলের নিচে, that means twenty one thousand three fifty লেভেলের নিচে মার্কেট যেহেতু উইক হয়ে যাবে, কিছুটা উইক হলে এখান থেকে ছোট মুভমেন্টের জন্য থার্টি থেকে ফর্টি পয়েন্টের মুভমেন্টের জন্য পুট বাই করা যেতে পারে। সেখানে ছোট স্টপ লসের বেসিসে আর খুব ছোট কোয়ান্টিটি থাকবে।
ঠিক আছে। যারা পাঁচ লট ছ লটে ট্রেড করে তারা এখানে এক লটে কাজ করতে পারেন, এরকমই ভিউ নিয়ে কাজ করা যেতে পারে। আমি পার্সোনালি এরকম হলে এখানে হয়তো ট্রেড নেব না, মানে সেল সাইডে ট্রেড নেব না। কিন্তু যদি মার্কেট এই লেভেলের নিচে আসে, এখানে যদি কিছুটা টাইম স্পেন্ড করে, ধরুন এই লেভেলের কাছে মার্কেট এই লেভেলে ব্রেক করলো, করে ধরুন এখানে যদি কোনো টাইম স্পেন্ড করে আধ ঘন্টা এক ঘন্টা, দেন ফার্দার যদি এখান থেকে ব্রেকডাউন হয়, সেক্ষেত্রে নিচের দিকে এখান থেকে সত্তর থেকে আশি পয়েন্টের মুভমেন্ট মার্কেট দেখাতে পারে, যেখানে twenty one thousand two forty থেকে টু ফিফটি পর্যন্ত টার্গেট দেখাতে পারে। তো আমি সেল সাইডের কন্ডিশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে সেল সাইডে তখনই পসিবল হবে যদি মার্কেট এই লেভেলের নিচে আসে উইক এবং এই লেভেল যদি ব্রেক করে three twenty three hundred level break করে, তাহলে কিন্তু নিচের দিকে একটা মুভমেন্ট দেখাবে, আদারওয়াইজ নয়। যদি এর নিচে ক্লোজ দেয় টু ফর্টি টু ফিফটি নিচে যদি ক্লোজ দেয়, তাহলে মার্কেটে আগামী দিনে আগামী দিনে আমরা এখানে সেল অন রাইজ করতে পারি এক দুদিনের জন্য। বাট ওভারঅল যদি মার্কেটের ট্রেন্ড দেখেন, ওভারঅল মার্কেটের ট্রেন্ড কিন্তু বুলিশ। মার্কেটে ছোটোখাটো কারেকশান এলে সেই কারেকশান এলে সেখানে রিভার্সাল দেখতে হবে। আর লোয়ার লেভেলে এসে যদি ধরুন মার্কেট ওপেন হলো, গ্যাপ এখান থেকে গ্যাপ ডাউন বা ফ্ল্যাট ওপেন হওয়ার পরে যদি নিচে আসে, gap down gap up flat তিনটে কন্ডিশন যদি নিচে আসে, দেখতে হবে nine twenty one thousand three fifty কাছে যদি মার্কেট এখানে রিভার্সাল দেখায়, সেটা রেঞ্জ বানাতে পারে, সেটা ছোটো ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে হতে পারে, সেটা ডাবল বটম হতে পারে, বিভিন্নভাবে যদি এখানে রেঞ্জ বানাতে স্টার্ট করে এখান থেকে কিন্তু ফার্দার আবার বাইং অপরচুনিটি হতে পারে। এবং বাইং অপরচুনিটি হলে এখান থেকে টোয়েন্টি থার্টি পয়েন্টের স্টপ লসের বেসিসে বাইং করলে উপরের দিয়ে কিন্তু সেভেন্টি এইট্টি পয়েন্টের টার্গেট মার্কেট দেখাতে পারে। এখানে twenty one thousand four eighty থেকে ফাইভ হান্ড্রেড টার্গেট মার্কেট কিন্তু ফার্দার এখান থেকে আসতে পারে। এবং এই লেভেল যদি ব্রেক করে, ধরুন কিন্তু ফ্ল্যাট ওপেন হলো বা একটা রেঞ্জের মধ্যে ছোটোখাটো ওপেন হওয়ার পরে যদি এই হাইকেও মার্কেট ব্রেক করে, that means twenty one thousand five hundred লেভেলেও break করে, সেক্ষেত্রে উপরের দিকে মুভমেন্ট আমরা দেখাতে পারি। তো কন্ডিশন সেল সাইডে তখনই হবে যদি এই রেঞ্জকে ব্রেক করে, আদারওয়াইজ আরেকটা সেল সাইডে পজিশন হতে পারে যদি মার্কেট এখান থেকে কোনো কারণে গ্যাপ আপ হয়, ধরুন nineteen twenty one thousand five forty five twenty এসব লেভেলের কাছে যদি ওপেন হওয়ার পরে যদি নিচে আসে, ঠিক আছে, ওপেন হওয়ার পরে নিচে ফার্স্ট ক্যান্ডেল যদি কোনো বিয়ারিশ ক্যান্ডেল বানায়, সেক্ষেত্রে একটা ছোটো স্টপ লসের বেসিসে ধরুন থার্টি পয়েন্ট স্টপ লসের বেসিসে এখান থেকে একটা সেল ট্রেড নিলে নিচের দিকে কিন্তু এখান থেকে ফিফটি থেকে সিক্সটি পয়েন্টের এখান থেকে মুভমেন্ট হতে পারে। বাট খুব ছোটো কোয়ান্টিটিতে এরকম ট্রেড থাকবে। জেনারেলি মার্কেটের ট্রেন্ড কিন্তু পজিটিভে, এটা মাথায় রাখবেন। প্রফিট অলওয়েজ ট্রেন্ডিংয়েই বেশি হয়, প্রফিট করতে গেলে আপনাকে ট্রেন্ডিংয়েই ভাবতে হবে, that means buy on dip strategy থাকবে। বাট যেহেতু মার্কেট বেড়ে গেছে সেক্ষেত্রে নিচে এলে সেখানে কিন্তু বাইং অপরচুনিটি হবে রিভার্সাল এলে, ঠিক আছে। যদি এখান থেকে মার্কেটে ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক nifty তেও কন্টিনিউ একটা মুভমেন্ট আমরা দেখেছি, লাস্ট দিনেও ব্যাঙ্ক nifty তে উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং bank nifty ফর্টি এইট থাউজেন্ডের উপরে ক্লোজ দিয়েছে, almost forty eight thousand two হান্ড্রেডের উপরে bank nifty ক্লোজ দিয়েছে। এখানে ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হচ্ছে ফর্টি আর সেভেন থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড যে লেভেল, এই লেভেল যতক্ষণ ব্রেক না করছে তখন bank nifty উইক নয়। উপরের দিক থেকে যদি কোনো নিচের দিকে ফল আসে সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে এখানে বাই অন ডিপি থাকবে। যদি এই লেভেলের নিচে ওয়ান ডে ক্যান্ডেলে ক্লোজ দেয় তাহলে bank nifty এখান থেকে নিচের দিকে একটা মুভমেন্ট দেখাতে পারে, যেখানে ব্যাঙ্ক nifty তে নিচের দিকে হাজার বারোশো পয়েন্টের একটা কারেকশান কিন্তু bank nifty দেখাতে পারে। এর মানে কিন্তু এই নয় যে আমি মার্কেটে আমি বিয়ারিশ, আবারও বলছি এর মানে এই নয় মার্কেটে আমি বিয়ারিশ। মার্কেটে আমি যেমনটি বুলিশ ছিলাম একদম লোয়ার লেভেল থেকে আমি তেমনটি বুলিশই আছি। বাট মার্কেটে যদি আমরা দেখি এখান থেকে forty three thousand two hundred level থেকে একটা যদি মুভমেন্ট দেখি forty eight thousand four hundred, forty thousand two hundred, almost five thousand পয়েন্টের মুভমেন্ট হয়েছে। অ্যাজ সাচ বড় কোনো কারেকশান হয়নি। তো যদি কোনো ছোটোখাটো কারেকশান আসে সেক্ষেত্রে ফাইভ থাউজেন্ড পয়েন্টের মানে পাঁচ হাজার পয়েন্টের মুভমেন্ট হওয়ার পরে সেখানে হাজার পয়েন্ট দেড় হাজার পয়েন্টের কারেকশান আসে, সেটা নর্মাল কারেকশান। সেই কারেকশান এলে সেখানে বাইং অপরচুনিটি হতে পারে। বাট ইন্টারডে গেম টোটালি আলাদা, ইন্টারডে ট্রেডিং টোটালি আলাদা। ইন্টারডে ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে কাজ করতে হবে। কোনো দিন যদি মার্কেট এখানে পাঁচ সাতশো পয়েন্টের ফল হয়ে যায় সেখানে পাঁচ সাতশো ফল ফল হলে কিন্তু সেখান থেকে বিশাল কিছু বিয়ারিশ সাইন মার্কেটে এখনও পর্যন্ত দেখাচ্ছে না। তবুও যারা পজিশনাল বেসিসে কাজ করেন বা করছেন সেক্ষেত্রে এখানে forty seven thousand five hundred থেকে সিক্স হান্ড্রেড লেভেল যেটা আছে এখান থেকে পাঁচ ছশো পয়েন্টের নিচের যে লেভেল, এই লেভেল ইম্পর্টেন্ট থাকবে। ইন্টার ট্রেড প্ল্যান কী থাকবে আগামী কালের জন্য সেটা এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এখান থেকে যদি আমরা দেখি মার্কেট লাস্ট দুদিন ধরে একটা রেঞ্জ বানাচ্ছিল, এই দুদিনের রেঞ্জ যখনই মার্কেট ব্রেক করেছে এখান থেকে রেঞ্জ ব্রেক করার পরে উপরের দিকে তিন চারশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। রেঞ্জ দেখুন এখান থেকে সকালবেলা যদি দেখেন এই রেঞ্জ বানাচ্ছিল ফর্টি সেভেন এইট হান্ড্রেড, এই রেঞ্জ ব্রেক করেছে উপরের দিকে টু হান্ড্রেড পর্যন্ত টার্গেট, ফোর হান্ড্রেড পয়েন্টের মুভমেন্ট দিয়েছে। এটা ছিল বড় রেঞ্জ। তো এখান থেকে যদি মার্কেটকে নিচের দিকে মুভমেন্ট হতে হয় তাহলে ফার্স্ট যে সাপোর্ট লেভেল মার্কেটে এখন সেটা হচ্ছে এই লেভেলটা, that means forty eight থাউজেন্ডের নিচেই মার্কেট উইক, মার্কেট দুর্বল হবে ফর্টি এইট থাউজেন্ডের নিচে, মানে আটচল্লিশ হাজারের নিচে, এবং সাতচল্লিশ হাজার আটশো পর্যন্ত মার্কেটে কিন্তু বাই অন ডিপ থাকবে। তো যদি এখান থেকে মার্কেটের নিচের দিকে ফল হয় আটচল্লিশ হাজারের নিচে, সেক্ষেত্রে যারা রিস্কি ট্রেডার, যারা রিস্ক নিতে পারেন খুব ছোট কোয়ান্টিটিতে, ঠিক আছে, ট্রেড না করলেও অসুবিধা নেই, কিন্তু যারা পুট বাই করতে পারছেন না, অনেক দিন ধরে পুট বাই করতে করতে লস হচ্ছে, বারবার লস হচ্ছে, তবু মনে হচ্ছে একটু পুট বাই করি। লাস্ট দিন অনেকেই তো মনে করেছিলেন যে শুক্রবার শুক্রবার মার্কেটে ফল তো হবেই, এরকম একটা মনে মনে কিন্তু অনেকেই করেছিলেন, কিন্তু মার্কেট সেটাও তাদের আশাটা কিন্তু এখানে পূরণ হতে দেয়নি, মার্কেট এখান থেকে উপরে দিয়ে গেছে। তো যাদের খুব পুট বাই করতে ইচ্ছা করছে তারা পুট বাই তখনই করতে পারবে যদি এই লেভেলের নিচে at least forty eight thousand লেভেলের নিচে এখান থেকে মার্কেট নিচের দিকে সাস্টেন করে, সেক্ষেত্রে নিচের দিকে দেড়শো থেকে দুশো পয়েন্টের একটা টার্গেট হতে পারে, খুব ছোটো কোয়ান্টিটিতে করা যেতে পারে। ফর্টি সেভেন এইট হান্ড্রেড নিচে যদি মার্কেট আসে মার্কেট উইক হবে, এবং forty seven seven hundred, forty seven eight হান্ড্রেডের নিচে market forty seven six fifty থেকে সিক্স হান্ড্রেড লেভেল পর্যন্ত মার্কেট দেখাতে পারে। মাথায় রাখবেন এই forty seven six hundred five hundred নিচেই forty seven six hundred থেকে ফাইভ ফিফটি এই লেভেলের নিচে যদি মার্কেট ক্লোজ দেয় তবেই আমরা আগামী দিনে মার্কেটে এখানে বলতে পারি কিছুটা উইক হবে। সেক্ষেত্রে মার্কেটে কিন্তু নিচের দিকে একটা ডিপ ইনিশিয়ালি তিন চারশো পয়েন্ট আসবে এবং এখান থেকে একটা নিচের দিকে শর্ট টাইমে একটা নিচের দিকে ট্রেন্ড আসতে পারে, যেখানে মার্কেটে কিছুটা কারেকশান হতে পারে, ঠিক আছে। তো আদারওয়াইজ যদি মার্কেট এখানে ফ্ল্যাট ওপেন হয়, যদি আদারওয়াইজ মার্কেট এখানে ফ্ল্যাট ওপেন হয়, ফ্ল্যাট ওপেন হওয়ার পরে ওয়েট করবো, যদি এই ফর্টি এইট থাউজেন্ডের কাছে এসে যদি কোনো রিভার্সাল সাইন দেখায় সেক্ষেত্রে আবার উপরের দিকে forty eight two hundred two hundred forty eight thousand two hundred level পর্যন্ত, এবং এই লেভেল যদি ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে ফর্টি এইট থ্রি এইট্টি থেকে ফর্টি এইট ফাইভ হান্ড্রেড পর্যন্ত টার্গেট দেখাতে পারে। মার্কেট যেদিকে আছে সেদিকে কিন্তু মার্কেট নিচে এলে, এখন যদি নিচে আসে এখান থেকে নিচে এলে আবার উপরের দিকে মুভমেন্ট হলে এই টার্গেট এখানে মার্কেট দেখাতে পারে, তো মাথায় রাখবেন। যদি এখান থেকে মার্কেট কোনো কারণে গ্যাপ ডাউন ওপেন হয়, এই লেভেল ইম্পর্টেন্ট, এই লেভেলের নিচে মার্কেট উইক, এই লেভেল পর্যন্ত মার্কেটে কিন্তু বাই অন ডিপ করা যেতে পারে, কিন্তু এই লেভেল ব্রেক করলে নিচের দিকে টার্গেট ফর্টি এইট থাউজেন্ডের নিচে, ফর্টি সেভেন নাইন ফিফটির নিচে মার্কেট ফর্টি সেভেন আর সেভেন ফিফটি থেকে এইট হান্ড্রেড পর্যন্ত টার্গেট দেখাতে পারে। ছোটো কোয়ান্টিটি এখানে ট্রেড নেওয়া যেতে পারে, বাট রিস্কি ট্রেড থাকবে। দেখুন ইন্টারডে পজিশনাল এই দুটো ট্রেডিং প্ল্যান টোটালি আলাদা। ইন্টারডে ট্রেড করতে গেলে আপনাকে অপরচুনিস্টিক ওয়েতে কাজ করতে হবে, যখনই অপরচুনিটি হবে সেক্ষেত্রে আপনি সেখানে ট্রেড নিয়ে সেখানে প্রফিটও বুক করতে হবে। ট্রেন্ডে কাজ করতে হবে যে ট্রেন্ড কোন দিকে আছে সেদিকে। একদিন যদি ট্রেড সেট আপ না হয় সেটাতে অসুবিধা নেই। দেখুন দুটো যে ইম্পর্টেন্ট স্টক নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো সে দুটো স্টকের মধ্যে ফার্স্ট যে স্টক সেটা হচ্ছে জেন্সার টেকনোলজি। এই জেন্সার টেকনোলজিতে আমি আগেও আপনাদের সঙ্গে ডিসকাস করেছি, আমি ইনভেস্টমেন্ট পারপাস, পজিশনাল পারপাস এখানে ডিসকাস করছি, কোনো ইন্টারডে ভিউ নয়, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, জাস্ট অ্যানালিসিস পারপাস শেয়ার করছি। জেন্সার টেকনোলজিতে আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম IT index নিয়ে, IT stock নিয়ে বারবার বলেছিলাম এই লেভেলে আমি জেন্সার টেকনোলজি আপনাদের শেয়ার করেছিলাম, কারণ এখান থেকে ডাউন ট্রেন্ডের অবসান হওয়ার পরে দুশো আশি দুশো নব্বইয়ের উপরে জেন্সার টেকনোলজিতে একটা দেখুন এখান থেকে জাস্ট ট্রেন্ড চেঞ্জ হয়েছিল, that means lower low formation থেকে এখানে হায়ার হাই ফরমেশন শুরুয়াত এখানে হয়েছিল, শুরু হয়েছিল। এখানে আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, আমার পজিশন এখনও আছে। তো এখানে যদি এখনও যদি কেউ নতুন করে এন্ট্রি করতে চান, দেখুন এখান থেকে উপরে গেছে, ঠিক আছে, পাঁচশোর কাছে এসছে, পাঁচশোর কাছে এসে এখানে বেশ কিছুটা সময় টাইম কাটিয়েছে, বেশ কিছুটা মানে এখান থেকে যদি দেখেন এটা উইকলি ক্যান্ডেল, ঠিক আছে, উইকলি ক্যান্ডেল যদি দেখেন এখান থেকে জুলাই মাস থেকে প্রায় এখানে প্রায় পাঁচ ছ মাস ধরে একটা টাইম একটা সময় এখানে কাটিয়েছে। তো এই স্টকের উপরে কিন্তু আপনি নজর রাখতে পারেন, এখানে উইকলি ব্রেকআউটও হয়েছে, ঠিক আছে, পাঁচশো নব্বইয়ের কাছাকাছি আছে। তো এই স্টকে বাই করা যেতে পারে। বাই করলে যদি কেউ স্টপ লস ইউজ করতে চান, স্টপ লস কী থাকবে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখান থেকে জাস্ট দেখুন এই যে মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়েছে, এই যে লো, এই যে লো, এই যে লো, এই যে লো, প্রত্যেকটা লো কিন্তু উপরের দিকে শিফট হচ্ছে এবং এই লোকে আপনি স্টপ লস ইউজ করতে পারেন এখানে, ঠিক আছে, ছোটো কোয়ান্টিটি নিয়ে এখানে কাজ করা যেতে পারে এবং এখান থেকে স্টকে উপরের দিকে একটা মুভমেন্ট হলে স্টক আগামী দিনে, ঠিক আছে, সেটা হতে পারে দু বছর হতে পারে, সেটা তিন বছর হতে পারে, এখানে ডাবল ট্রিপল হতে পারে, এই এক্সপেকটেশন আমার আছে। আমি এই এক্সপেকটেশনে আমার পজিশন তিনশো থেকে আমি এখনও হোল্ড করছি। বাইং সেলিং রিকমেন্ডেশন কিছু নয়, আপনারা এখানে ইনভেস্টিং পারপাস এই স্টকটাতে পজিশন নেওয়া যেতে পারে, ঠিক আছে। নেক্সট আর একটা স্টক, আরও ছোটো স্টক, সেটা হচ্ছে এফএসএল, ফার্স্ট সোর্স সলিউশন। এটাও একটা IT stock. তো এই IT স্টকে আপনি দেখুন এখান থেকে সেম প্যাটার্ন, বাট আমরা আগের যে স্টকটা জেন্সার টেকনোলজি, সেখানে আমরা দেখলাম এই লেভেলে কিন্তু জেন্সার টেকনোলজি এখনও আছে। আর এ যদি দেখেন, এরও দেখুন এখান থেকে ডাউন ট্রেন্ডে ছিল, ট্রেন্ড ডাউন ছিল, এখানে এসে দেখুন রেঞ্জ বানিয়েছে, এখান থেকে প্যাটার্ন চেঞ্জ হয়ে এখান থেকে হায়ার হাই ফরমেশান চলছে। আগেই আমি স্টকটা একবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে যখন এখানে ট্রেন্ড চেঞ্জ হয়েছে, এবং দেখুন এখান থেকে স্টকের ট্রেন্ড চেঞ্জ হয়েছে এবং হায়ার হাই ফরমেশান রয়েছে। তো স্টকেও যদি কেউ বাইং পজিশান নিতে চান, সেক্ষেত্রে এই সুইং লোকে স্টপ লস ইউজ করা যেতে পারে। যদিও বা স্টপ লস অনেক দূরে, ইনভেস্টিং পারপাস অতটা স্টপ লস থাকে না, তবুও এই ছোট্ট স্টপ লসের বেসিসে এখানে ট্রেড নেওয়া যেতে পারে। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, আবারও বলছি, স্টকে পজিশন নিলে এখান থেকে ডাবল ট্রিপল খুব কম সময়ের মধ্যে, দু বছর তিন বছরের মধ্যে স্টক দেখাতে পারে। ছোট স্টক একশো আশি টাকা, সাতাশি টাকা, ছিয়াশি টাকা দাম চলছে। তো এই স্টকগুলোর উপরে নজর রাখতে পারেন। IT স্টকের যেহেতু একটা মুভমেন্ট হচ্ছে IT ইন্ডেক্সের, এবং কারণ কি সব কিছু আমি আগের ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছি, তো স্টক দুটোর উপর আপনারা নজর রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, পারলে শেয়ার করবেন, কমেন্ট করতে পারেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।